শীতের শুরুর সবজি দিয়ে মাছের ঝোল কিন্তু এক অন্য স্বাদ। বাজার থেকে নিয়ে এসেছিলাম ছোট ছোট ট্যাংরা মাছ, এগুলো মনে হয় পুকুরের ট্যাংরা। আর সেই মাছ দিয়ে আজকে তৈরি করব শীতের নতুন শিম আর আলু দিয়ে ঝোল। তাহলে চলুন শুরু করে দিই। প্রথমে এই যে কেটে রেখেছি আলু, এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মাছগুলোর স্বাদ কিন্তু বেশ আলাদা। এবারে কড়াতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেলে তার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব।
সেদ্ধ আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হলে আলুগুলোকে সাইডে সরিয়ে তেলটা বার করে নেব। আর তার মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা।
ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব ধুয়ে রাখা শিমগুলো। এবার একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব জিরে গুঁড়ো। আবার ভালো করে নাড়াচাড়া করব, মশলাগুলো যাতে ভালো করে মিশে যায়। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতন জল। আগে ছিল আলুটা সেদ্ধ করা, এবার যাতে শিমটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ জল দিতে হবে। ঝোল ফুটে উঠলে আর শিমটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
এবার সেটাকে ভালো করে নাড়াচাড়া করে যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী রেখে ঝোলটাকে একটু টানিয়ে নিয়ে দিয়ে দেব শীতের সবথেকে পছন্দের সবজি, সবজি বলবো না কি বলবো জানি না, সেটা হচ্ছে কেটে রাখা ধনে পাতা। এই ধনে পাতার গন্ধ এইসব সবজিকে বা মাছের ঝোলকে একটা অন্য মাত্রা দেয়, তাই না? তো মোটামুটি মাছের ঝোল আমার রেডি। এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও অনেক অনেক recipe আর লাইফস্টাইল নিয়ে আপনাদের সঙ্গে জুড়ে থাকব। আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে, অন্য কোনো রূপে। টাটা।